যদি তিন চার মুখ পড়ে যায় ওই দুধটা খাবেন ফেলে দেবেন আমার মুসলমান ভাই আপনি এটা বুঝে গেলেন দুধটা খাওয়া যাবে না তো তুমি যদি তোমার যাকাত ফরজ হয় যাকাত না দাও তোমার ওই হালাল টাকার সঙ্গে এতিম মিসকিনের টাকা ঢুকিয়েছো মানে তুমি হারাম খাচ্ছো যদি নিজেকে মুমিন বলো তাহলে যদি বলো আমি ইসলাম মানি না তাহলে তোমার জন্য সুড় কুকুর সব জায়গা যায় আর যদি বলো মানি তোমাকে জাকাত কম্পালসারি যার জাকাত খরচ হয়েছে জাকাত দিতে হবে আমাদের সমাজের লোক বুঝে তিনটে জায়গায় তিনজন হাত পাতলে তাদের হাতকে জীবনে ফেরাবেন না জোরে বলুন ইনশাআল্লাহ তিনটে লোক যদি তোমাদের কাছে হাত পাতে কোরআনে আছে এক নম্বর ওয়া আতিদাল কুরবা তোমাদের কাছের গরীব কাছের গরীব কানে কানে বললো আপনাকে ভাইজান আমার বাড়িতে চাল ডাল কিছুই নেই দুশো টাকা দে না বাড়িতে চাল ডাল কিনে খাবো আপনি লুকিয়ে হাতের মুঠোই ভরে দেন তার খোঁজ রাখবো তো দরকার পড়লে আলো নিয়ে যাবে আমার কাছে আমি বলছি আল্লাহ আদা করেছেন আল্লাহ আপনার মালে বরকত দেবে জোরে বলুন সুহান দ্বিতীয় নম্বর ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন এতিমার মিসকিন যদি তোমার কাছে হাত পাতে তৃতীয় নম্বর ওয়াবনাস সাবিল লা তুবাত্তিল তাবদিল কাচের গরিব এতিম মিসকিন আর মুসাফির এই তিন যদি তোমাদের কাছে হাত পাতে এদের হাতে যদি তোমরা পয়সা দাও এদের দোয়াকে আল্লাহ কারেন্টের মতো কবুল করবেন জোরে বলুন সুবহান আমাদের দেশের লোক দেখবেন একটা গুণ খারাপ আছে কোন যদি মানুষ টাকা চাইতে আসে অনেক লোক কথা শুনায় শুনায় না তোমার শরীর আছে খেটে খেতে পারো না তুমি ভিক্ষা চাইছো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার শক্তি থাকতে ভিক্ষা বৃদ্ধি করো না নবীজি আবার বললেন কেউ যদি হাত পাতে থাকে তোমরা অপমান করে ঘুরিও না যারা দান করেন এক টাকা দু টাকা হোক আর একশো গ্রাম চাল হোক মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনে বালা বানিয়েছে চাহনে বালা বানাই আমি হাত পাতি পাতিনি

এই তিনজন আল্লাহ মালকারে কখন শুনেলেন ইন্নাল মুবাদদিরিনা ইকুয়ানা শায়াতি ওয়া কানা শাইতানু কাফুর মানুষ যখন অপব্যয় করে আল্লাহ কোরআনে বললেন যারা অপব্যয়কারী তারা হচ্ছে শয়তানের শয়তান জাহান্নামী তার ভাই যারা হবে তারা জান্নাতে যেতে পারবে না অপব্যয় কাকে বলে আপনার হালাল টাকা আপনি লটারিতে খরচ করছেন মেয়ের পেছনে খরচ করছেন মদে গাঁজায় খরচ করছেন গান বাজনায় খরচ করছেন ইসলাম বিরোধী কাজে আপনি খরচ করছেন এগুলো হচ্ছে অপব্যয় আর আল্লাহ কোরআনে বললেন এরা হচ্ছে শয়তানের ভাই তখন আল্লাহ মালকে কেড়ে নিবেন তোমার কাছ থেকে অনেকজন বলে হুজুর বেঈমান কাফেররা তো এত পাপ করে তাদের কেন মাল থাকে এইখানে একটা পয়েন্ট আছে কিয়ামতের দিনে পাপ আর পুণ্যের হিসাব হবে মুমিনের কথাটা বুঝে আসছে না আসেনি কার যারা ঈমান এনেছে তাদের যারা ঈমান আনেনি তাদের জন্য জাহান্নাম ছাড়া আর কোনো পথই থাকবে না হিসাবই থাকবে কথাটা বুঝতে পেরেছেন না পারেন বুঝাতে পারলাম তাদের জন্য কোনো হিসাবই থাকবে না যারা রসুলের প্রতি ইমান আনেনি আল্লাহর প্রতি বিশ্বাস আনেনি তাদের হিসেব নিকেছি থাকবে না তাদের জন্য ফি নারী জাহান নামা না ফিহা তারা দাখিল হবে জাহান নামে হিসেব হবে তো ইমানদারে মমিনে যারা কলমা পড়েছে বিশ্বাস করার পরেও যারা পাপ আর পুণ্য করেছে তাদের আল্লাহ হিসেব নিবে হিসেবটা তাদের হবে আমার মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন এবং তারা যেন নিজেদের লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণা করে হে হে যুবক তোমার আল্লাহ যে যৌবনটা দিয়েছে এটা শুধুমাত্র তোমার বিবির হক তোমার বিবির হক আর আমার মায়েরা বোনেরা যারা শুনছেন তারা শুনে যান তোমাদের মধ্যে আল্লাহ যে যৌবন দিয়েছে তোমাদের যে শরীর দিয়েছে এটা শুধুমাত্র তোমার স্বামীর হক বিবাহিত হোক আর অবিবাহিত হোক তোমরা পরকিয়াই জড়িও না আল্লাহ বললেন আমার মমিন সে যে নিজের মমিন বান্দা সে যে নিজের লজ্জা স্থানের হেফাজত করে 5 নম্বরটা মারাতক ইল্লা লা জাওয়াজি গিমাউমা মালাকা তাইমান ফা ইননাহুম গায়রুম মালুমিন ফামান ইন্তাগা আর আদালিকা ফাউলাইকা উমুল আদুন হে নবী পৃথিবীর মানুষকে বলে দাও আর 5 নম্বর তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে সকলে করবে যেটা বলর ইনশাআল্লাহ স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক গড়লে তোমরা হবে আমার সামনে সীমা লঙ্ঘনকারী তোমরা সীমা লঙ্ঘনকারী কেউ এই সীমা লঙ্ঘন করবে না আমাদের যুবকদের একটা দোষ আছে পুরুষদের কি ঘরে একটা বউ মেদিনীপুর টাউনে আর একটা ওটা হ্যালো কামিয়ারাই লাগে কষ্টটা কোথায় বলুন আপনি যদি মেদিনীপুর টাউনে বাস স্ট্যান্ডে কোন লোকের বইয়ের সাথে গল্প করেন ভেতরটা কিন্তু হাওড়া শিয়ালদা হবে হবে না হবে একটা করে কথা বলবেন আর মনে মনে হবে কেউ দেখলে কিন্তু কেউ দেখলো হবে না হবে না ভেতরটা আপনি যদি বিবির সঙ্গে সারা রাত গল্প করে পৃথিবীর কেউ প্রশ্ন করবে না কেন তোর বিবির সঙ্গে মজাক করছি নি গল্প করছি কেন স্ত্রী হচ্ছে হালাল আল্লাহ আপনাকে দান করেছে আপনি সারারাত গল্প করুন বুকে জড়িয়ে ধরে কোনো দোষের নাই কিন্তু তুমি পরকীয়াই জড়িও না দেখবেন বাজারে গেছে মদিনীপুর টাউনে ব্যবসা করে বহু ফোন করছে हेलो বারোটা বেজে গেছে তাড়াতাড়ি এসো ভাত খাবে না এরপর দোকান বন্ধ করে দাও আবার গিয়ে খুলবে এই রাত ফোনটা খোদদের আছে স্বামী তো স্ত্রী মনে মনে করলে আ আমার স্বামীর ব্যবসা ভালো চলছে এই বলে গায়ে মেখে দিল কিন্তু যদি আবার দীপালি ফোন করে হারাম কর 3 ঘন্টা প্রেমিকের সাথে গল্প করছে কোন ব্যাপার হ্যালো হ্যাঁ বলো কি করছো ভালো আছো খেয়েছো হারাম কর বউকে কোনদিন জিজ্ঞেস করেছো ভাত খেয়েছো এর প্রেমিককে জিজ্ঞেস করে এটা কিয়ামতের আলামত মানুষ পরকোকে প্রাধান্য দিবে নিজের স্ত্রীকে দূর বাসবে এটা কিয়ামতের আলামত ওই জন্য বিবিকে সবাই ভালোবাসবেন জোরে বলুন ইনশাল মমিনকে মমিনদের আখলাখ কি শুনেলেন ফজরের নামাজ পড়েছেন আপনি আপনার মসজিদ তসবি করতে বসেছেন সুবান আল্লাহ সুবান আল্লাহ চলে এলো কে বেটা এসে বলছে আব্বাগু তাড়াতাড়ি ঘরে চলো কেন রে মায়ের খুব শরীর খারাপ বলে চল আমি চলে গেল আবার ই তসবি করছে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আবার 20 মিনিট পরে ব্যাটা ছুটে এলো আব্বা তাড়াতাড়ি চলো গো যাচ্ছি তুমি দেখতে পাসনি তসবি করছে ইসলাম বলছে শরীয়ত বলছে তসবি কেড়ে নাও ঘাড়ে ধরে মসজিদ থেকে বার করে দাও তসবি থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া তোমার জন্য ওষুধ আনবো মাথাটা একবার টিপে দেবো পাটা একবার টিপে দেবো

পায়ে খুব লাগছে একবার টিপে দেবে দুবার পায়ে করে দিয়ে বলছে ভিতর রোজ পায়ে যন্ত্রণা এটা কিন্তু পুরুষদের আখলা মায়েদের আহা তোমরা স্ত্রীকে সবাই ভালোবাসা দিবে জোরে বলুন মায়েরা মনে মনে ভাবছে ভাইদের দারুণ হচ্ছে দাঁড়াও তোমাদের বাকি আছে তোমাদেরকে ডোজটা দিয়ে যাবো আমি ফেরে ফেলা লোক আমি উদ্ধার করে দিয়ে যাবো হ্যাঁ বিবি দাস্তার খান দিয়েছে জহরের সময় খানা খেতে বসেছেন শুনেলেন মমিনের আখলা আপনি দস্তরখানে খানে খানা খাচ্ছেন আর দেখা গেল তরকারি একটু খারাপ হয়েছে বিবি যদি জিজ্ঞেস করে হ্যাঁ গো তরকারি কেমন হয়েছে আপনাকে বলতে হবে মারাত্মক হয়েছে দারুণ লাগছে স্ত্রী যখন খেয়ে দেখবে তরকারি একটু খারাপ হয়েছে মনে মনে ভাববে আমার স্বামী ইমানদার স্বামী আমার স্বামী ইমানদার তারপরের দিন চেষ্টা করবে আমি আরো ভালো রান্না করব করবে না করবে না তারপরের দিন তাদের চেষ্টা থাকবে আমি আরো ভালো রান্না করব কিন্তু মুশকিলের ব্যাপার কি জানে দুঃখ কোথায় অনেক যুবক আছে অনেক মানুষ আছে তরকারি খারাপ হলো এটা রান্না করেছিস তুই ছুড়ে দিল ঠিক বললাম না ভুল বললাম আমি এখানে বসে বলে যাচ্ছি সে কখনো মমিন হতে পারবে না তাহাজ গুজার হলেও সে নেমো খারাপ সে যদি তাহার তারপর সেই লোকটা নেমো যেহেতু আল্লাহ দিয়া রুজি কে আল্লাহ তার রুজি কেড়ে নেবে না তুমি স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো খারাপ হলেও তিরিশ দিনের একদিন খারাপ হয়েছে তুমি বলো না ভালো লাগছে তবে তুমি মমিন চলুন আর পরে মায়েরা তোমরা শুনে তোমাদের দোষটা শুনে নাও তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে কখন শোনো যখন তোমরা নামাজি মুসল্লি দিনদার হবে পরেজগার মুক্তি হবে এবং তোমরা পর্দা পুশিদার মধ্যে আসবে আর বেশি বেশি করে স্বামীর খিদমত করবে এলাইগঞ্জের জলসা খুব ভালো জলসা আমি অনেক দিন আগে করে গেছি আবার অনেক দিন পরে আজকে এলাম কেন মনে আছে যে আমি অনেক দিন আগে আমি আজাদুর রহমান সাহেব আসতুল্লাহ সাহেব তখন আমার দাড়ি গুলো ভালো করে এখন এখন তো একটু একটু বেরিয়েছে তখন এটাও ছিল না হ্যাঁ তখন করে গেছি তো আপনারা জলসা করছেন আলহামদুলিল্লাহ এতগুলো মানুষ এসে বসেছেন কিন্তু আগামীতে কমিটিকে বলবো ইসলামী শরীয়তে মেলা হারাম ইসলামী শরীয়তে কি বললাম মেলা হারাম কেন হারাম যে জায়গায় নারী আর পুরুষ পর পুরুষ আর পর নারী এক কাছে হবে তৃতীয় নম্বর যে লোকটার হাজি হবে সে হচ্ছে শয়তান কোরআনে আছে ইন্নাল শয়তান লিল ইনসানি আদুব মুবিন শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন যদি আপনাকে উদাহরণ দিয়ে বোঝাই 5টা ছেলে ঘুরছে মেলায় 10টা ছেলে ঘুরছে 10টা মহিলা ঘুরছে মে শয়তান ব্যাটা ছেলেগুলোকে বল্লে ভিড় আছে বেতে চলি দে মেরে দি পলি আর এই কুনো মারাতে কেউ যদি হেসে দিল কই হাসা তো ও ফসা বাস জিনা চালু তো ভেবে দেখবেন এই জলসা دینی মজলিস এটার দ্বারা নেকি পাওয়া যাবে দরুদ পড়া হয় আল্লাহর কোরআনের আলোচনা হয় এতে নেকি পাওয়া যাবে না যাবে না বাবা যদি নেকি পাওয়া যায় আর একদিকে যদি জিনার আড্ডাখানা বসিয়ে দেন তাহলে নেকি আর পুণ্য সমান সমান হয়ে গেল তো কিছুই রইল না আমল ফাকা কেয়ামতের দিনে আপনি বলবেন আল্লাহ আমি পূর্ণ জন্য করেছি কিন্তু দেখতে পাবেন সবই ফাকা তখন আপনি কি করবে চলুন আপনাদের দিকে অনুরোধ করছি আগে চলুন মায়ের দিকে বলছি সব থেকে প্রথমে পর্দার বিষটা আগে মেরে দিই পর্দাটাই বেশি ঝামেলা হ্যাঁ ওইটাই মেরে দিই আমি তো কিছুদিন থেকে মনে মনে করছিলাম আল্লাহ গো আমাদের সমাজের উন্নতি হয়েছে সব মেয়েরাই মোটামুটি সব বাই ঠিক না তারপরে দেখছি হিন্দুদের মেয়েরাও মুখে কাপড় বানছে আমি বললাম আল্লাহ এর ভেতরেও দু নম্বরই কি দু নম্বরই

হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিতা লাঞ্ছিত হবে না এরপর পর্দা বুঝাবো এই যে স্টেজে বসে আছি আমরা আমাদের প্যাট পিট কেউ দেখতে পাচ্ছেন কিছু কথা বলে না না এই দেখেন এত গরম তাও ভেতরে গেঞ্জি পড়ে আছে এটা অল টাইম পড়ে যাবে শীত কি গ্রীষ্ম আপনারা যারা বসে আছে আমিও কিন্তু আপনাদের শরীর কারু দেখতে পাই কিন্তু দুঃখ কি জানেন আপনি ফজরের নামাজ পড়েছেন নিজেকে মুমিন বলছেন গাড়িতে বাইকে করে বউকে নিয়ে মেদিনীপুর টাউনে কাজ আছে যাবেন পেছনে বউ বসে আছে আপনার শরীরটা গোটাই ঢাকা হাত পর্যন্ত জামা শরীর ঢাকা পা পর্যন্ত প্যান্ট কিন্তু পেছনে বউ বসে আছে বউয়ের পেটু বেরি আছে পিটু বেরি আছে ঠিক বললাম না ভুল বললাম তুমি নিজেকে মমিন কি করে বলো আচ্ছা আপনারা বলুন প্রত্যেকটা নারীর জন্য পর্দা করা ফরজ না ফরজ নয় কথা বলে ফরজ আল্লাহ নবীর হাদিস যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে নবীজি সাল্লাহ সাল্লামের একটা বিবি হুজরাখানা থেকে নোকটা পর্যন্ত বার করেনি জোরে বলুন সুভান পর্দা ফরজ বললে এটা তো হলো না আর একটা ডোজ দিয়ে যায় মারাত্মক ডোজ এটা আমি আর ইনি ধরলেন অন্তরের বন্ধু কিসের বন্ধু বললাম আচ্ছা অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না ইয়ার কি হয় না মজাক হয় না মজাক হয় আলহামদুলিল্লাহ মজাক হয় ইনাকে আমি মজাক করে আমার বন্ধুকে আমি বলছি মজাক করে ভাই তোমার বইয়ের বিলাউজে সাইজ কত আচ্ছা বন্ধুত্ব থাকবে না শেষ হবে এই উত্তর দিবেন আমার কথা শেষ হবে না থাকবে শেষ হবে আপনার বন্ধু আপনাকে শুধুমাত্র এতটুকু বলেছে তোর বইয়ের বিলাউজের সাইজ কত আপনি বন্ধুত্ব ছিন্ন করলেন আপনি কষ্ট পেলেন লজ্জাটা কোথায় হওয়া দরকার জানেন আপনার এই জায়গায় লয় বন্ধু তো মুখে জিজ্ঞেস করেছে তোমাকে আর তোমার বউকে বাজারে ঠেলে দিয়েছ কাপড়ের দোকানে একটা পর পুরুষ বসে আছে আর তোমার বিবি গিয়ে বলছে দাদা আমার একটা 32 সাইজের ब्लाउজ বার করো তখন তোকে লজ্জা লাগে না কথাটা বুঝাতে পারলা কথাটা বুঝাতে পারলা গুদা বাংলায় ব্যয়ন করছি আমি শুদ্ধ বাংলায় তোমার বিবি বাজারে গিয়ে নিজের ভেতরে সাইজ বলে একটা পর পুরুষের কাছে মাল কিনছে তখন তোকে লজ্জা লাগে না তোর বন্ধু খালি সাইজ জিজ্ঞেস করেছে তোকে লজ্জা লাগবে ভেবে দেখবেন রাতের বেলায় গভীর ভাবে ভাববে আমি যে কথাটা বলে গেলাম আপনার চোখ দিয়ে পানি আসবে তোমার বিবিকে বাজারে ঠেলার কারণে তুমি কেমতের দিনে তোমার নামাজ ফাঁকা হয়ে গিয়ে তুমি আটকিয়ে যাবে আমি রমজান মাসে এই দিকে জলসা হয় রমজান মাসে জলসা হয় বেশিরভাগ মুর্শিদাবাদ মালদায় আমার বহরমপুরে একটা জলসা ছিল তো আমার বন্ধু মানুষ ভালো বক্তা মুক্তি জার্জিস হোসেন কাসমি বেলডাঙ্গা মাদ্রাসার প্রধান শিক্ষক এবং আমি আমি বললাম বললাম ভাই ভাই আপনার কাপড় জামা কিনা হয়নি কোথায় কিনবো বললে আরে চিন্তা নাই সব থেকে বড় দোকান চলে যান নাম করলো আমি গেলাম দোকানের সামনে গাড়ি রাখলাম দোকানে যখন ঢুকলাম লাভলাম ঢুকেই দেখছি সব খালা আমি একা খালি খালু আমি তো ভয় খেয়ে গেছি আমাকে বলল হুজুর সাইডে দাঁড়ায় আমি কোন রকম লজ্জায় একটা মেয়ের আমার ছোট মেয়ের জামা নিয়ে বেরিয়ে পালিয়ে এলাম ঢুকেছি যখন কিছু একটা নিয়ে বেরুতে হবে দুঃখটা কোথায় লাগলো এই মহিলাগুলো সব মুসলিম মহিলা স্বামীরা বাড়িতে বসে আছে নাইলা হারাম কর চায়ের দোকানে আড্ডা দিচ্ছে আর বিবিকে বাজারে ঠেলে দিয়েছে তুমি কি করে নিজেকে মমিন বলে প্রকাশ করো বিবির একটা ওষুধ কেনার সময় তোমার নাই এলাহিগঞ্জের চায়ের দোকানে বসে হারাম কর তিন ঘন্টা আড্ডা দেয় আর বিবি বলছে আমার শাড়ির প্রয়োজন বলছে চলে যাও কিনে নিয়ে যাও কেশপুর চলে যাও যা মেদিনীপুর কিনে নিয়ে তোর লজ্জা সরম নেই আবার নিজেকে নামাজ পড়ে বলিস মুমিন এটা গায়ে লাগা কথা কিন্তু ভেবে দেখবেন মায়েরা শোন আপনাদের এলাহিগঞ্জ বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে মাছিগুলো কোথায় বসবে কথা বলে না কলায় ওই কলা কিনবে কেউ কিনবে কিনবে না আমার মায়েরা তোমাদের মূল্যটা মুক্ত মুক্ত বেশি বেশি একটা মুক্ত পাথর তাকে যদি খুলে রেখে দে তার বেজ্যতি হবে না কিন্তু একটা মা এত বড় মূল্যবান জিনিস তার শরীর যদি খুলে রাস্তায় ঘুরে তারা বড় বিপদে পড়ে যাবে আর বড় বেজ্জতি হবে ওই জন্য হিরে মতি মুক্ত চেয়েও দামি হচ্ছে আমাদের মা বোন আমাদের ইজ্জত নারীদের ইজ্জত ইসলাম শিখিয়েছে নারী ইজ্জতের কথা আল্লাহ নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ নিজের মাতার পাগড়িটা হাতেন তাই বিটির মাথায় চাপিয়েছে সাহাবিরা বলেছেন ইয়া রসুল আল্লাহ এটা মুশ্রিকের বিটি নবী উত্তর দিলেন হে আমার সাহাবিরা শোন আমি মেয়েদের মাথা ঢাকতে এসছি খুলতে আসিনি জোরে বলুন একবার সুভান আমি মেয়েদের মাথা ঢাকতে এসছি খুলতে আসিনি এটা হচ্ছে রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের ভাষা এরপর ভেবে দেখুন ইসলাম কতটা সম্মান দিয়েছে একটা নারী কোরআনে একটা সুরা অবতীর্ণ হয়েছে সুরা নিসা এটা শুধু মায়েদের ইজ্জতের ওপরে অবতীর্ণ হয়েছে আপনার অনুভব কোরানকে স্টাডি করুন নবীজির জীবনীটা পড়ুন যাদের বেরেনে আঘাত লেগে আছে ইসলাম কি যাদের বেরেনে আঘাত লেগে আছে কোরআন কি তাদেরকে অনুরোধ করে যাব একবার কোরআনটা স্টাডি তোমাদের বাচ্চাদিকে দিনই শিক্ষা দাও যাতে তোমার মেয়ে তো নাসরিন না হয়ে যায় তোমার মেয়ে জানো বেইমান কাফেরের মতো রূপ না নিয়ে নেয় ওই জন্য তিনি শিক্ষা দেন আজকে